যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন কলকাতা নিউজ 19। নমস্কার, আপনাদের সাথে আমি তিশা। কলকাতা নিউজ 19-এ আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকে।
শর্মিষ্ঠা রায়চৌধুরী ভারতীয় শিল্পকলাকে আন্তর্জাতিক পরিসরে তার মডেলিংয়ের মাধ্যমে বিস্তারিত করছেন। তার বিভিন্ন রকম মডেলিংয়ের মধ্যে অন্যতম ফাইন আর্ট, যা তিনি সর্বভারতীয় শিল্পীদের সংস্থা 'বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাব' এর THE SHADES OF NUDE এক্সিবিশনের মাধ্যমে সারা পৃথিবীতে পৌঁছে দিয়েছেন, যেখানে ভারতীয় মন্দির স্থাপত্যে নারী নগ্নতা যেভাবে আধ্যাত্মিকতা এবং শক্তির প্রকাশ হিসেবে ছিল তা তিনি আবারও এই এক্সিবিশনের মাধ্যমে সমাজে ফিরিয়ে আনতে সচেষ্ট হয়েছেন। খুব শীঘ্রই শর্মিষ্ঠার নতুন একটি এক্সিবিশন আসতে চলেছে 'দেবী অন ক্যানভাস', যা কলকাতা থেকে শুরু হবে এবং বিশ্বের বেশ কয়েকটি দেশে প্রদর্শিত হবে। তার মডেলিংয়ের ছবি বিভিন্ন বিদেশি ম্যাগাজিনের ফ্রন্ট পেজে স্থান পেয়েছে। আন্তর্জাতিক স্তরে ভারতীয় শিল্পকে নিয়ে শর্মিষ্ঠার প্রতিনিধিত্বের জন্য এবং শিল্পের মাধ্যমে সমাজকে ডেভেলপ করার জন্য এবছর শর্মিষ্ঠার নাম অখিল ভারত হিন্দু মহাসভা পদ্মশ্রীর জন্য নমিনেট করেছে এবং রাজ্যপাল সিভি আনন্দের কাছে শর্মিষ্ঠার কর্মকাণ্ড সবিস্তারে জানিয়েছে। তাই তার কাজের স্বীকৃতি স্বরূপ কলকাতা নিউজ টিভি 19-এর পক্ষ থেকে কলকাতা ট্যালেন্ট অ্যাওয়ার্ড 2025 শর্মিষ্ঠাকে প্রদান করা হবে।
কলকাতা নিউজ টিভি 19-কে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই আমাকে 24শে আগস্ট কলকাতা ট্যালেন্ট অ্যাওয়ার্ড 2025 দেওয়ার জন্য। আমি অত্যন্ত আনন্দিত তারা আমাকে নির্বাচন করেছেন এই অ্যাওয়ার্ডটি দেওয়ার জন্য, কারণ এই অ্যাওয়ার্ড কলকাতার বিভিন্ন জায়গা থেকে ট্যালেন্টকে তুলে ধরছেন এবং সবার সামনে নিয়ে আসছেন। তো এটা আমাদের কাছে, প্রত্যেকের কাছে একটা অনুপ্রেরণা। তো তার জন্য আমি ভীষণভাবে আনন্দিত। TV 19 Bangla, Kolkata TV 19 বাংলাকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।